বলেন, কি হ্যাঁ।
এক লোক বিছানে প্রসাব করে। তো ওর দাদা জিজ্ঞেস করছে, কি রে তুই বড় হয়ে গেছিস, বিছানে প্রসাব করস কা? তো বিছানে প্রসাব করস কা? তো ও বলতাছে, কয় প্রতিদিন শয়তানে আমার কাছে আসে, আইসা বলে যে তোর একটা সোনার চামিচ দিন, তুই বিছানে প্রসাব কর তাইলে চামিচ দিন। প্রসাব করার পর শয়তানের আর পাই না, চলে যায়। কয় তাইলে এক কাজ করিস, আজকে যদি আসে ওই শয়তান, তুই কবি বলে আগে আমার চামিচ দাও, তারপরে আমি বিছনায় প্রসাব করুম।
বিছানা প্রস্রাব করবো।
কয় ঠিক আছে। শয়তানের এই কথা বলার পর কয় শয়তান ঠিক আছে, কয় চামিচ যেটা তোরে দিমু এটা তো রাজার বাড়িতে রয়েছে, চল দুজনে রাজার বাড়িতে যা, তবে এটা চুরি করে আনতে হবে রাজার বাড়িতে। কয় দুজনে লুকায় লুকায় যায় ঢুকছে, ধরতে পারে যে চামিচ লইয়া দৌড় মারছে, রাজাও কি করছে, চামিচ ধরতে গেছে, এই মুহূর্তে রাজা জায়গায় গেছে, জায়গা যাইয়া দৌড়ে দিছে, এই কে কে, ওরা তো এই ভয়ে ধরা খাই যাবে, এই জন্য দৌড় মারছে। রাজা পিছে পিছে দৌড় মারছে, শয়তান তো বাইকে গেছে, ও দৌড়ে উপায়ন্তর না পাইয়া গাছে উঠছে, গাছে ওঠা শুরু করছে। তো অল্প কত দূর উঠছে, শয়তান দূরে দাঁড়িয়ে রয়েছে, ও অল্প কতটুকু উঠছে, রাজা যায় ঠ্যাঙে ধরে লেছে। এখন ও গাছের ডাইল ধরছে, রাজা নিচের দিকে টানে, এই অবস্থা টানতেছে। এখন শয়তানের দিকে এই কী করুম, আমার তো টানিয়ে নিচে নামায়। শয়তান কয় এক কাজ কর, ওর মুখের উপরে, রাজার মুখের উপরে পায়খানা করে দে, তাইলে রাজা ভাগ্যে যাবো গা।
হ্যাঁ।
কয় দিছে পায়খানা করিয়া, এর মধ্যে ঘুম ভাঙছে, ভাঙে দেয় যে বিছনায় পায়খানা করে দিছে।
মানে এতদিন হয়েছে ফ্যাসব করছে, আজকে পায়খানা করে
এতদিন বিছানে প্রসাব করছে, আর আজকে শয়তানের ধরে পড়িয়া শয়তানে কি টেকনিক্যালি পায়খানা করাইছে।
হ্যাঁ, আজকে পায়খানা করেছে,
দাদার কথা অনুযায়ী সে মানছে যে চামিচ লইয়া তারপর প্রসাব করব, কিন্তু চামিচ আনতে যাইয়া একবারে পায়খানা করছে। দেখো শয়তানের চাল কত সূক্ষ্ম, এটা সাধারণ মানুষ বুঝবে না।
বুঝবে না। হ্যাঁ।